নতুন বছর, নতুন আশা, নতুন স্বপ্ন। 2025 সালের আগমন আমাদের কাছে নিয়ে এসেছে নতুন সূচনা, নতুন সুযোগ এবং আগের সব অভিজ্ঞতার সঙ্গেই নতুন সম্ভাবনার দিক। আমরা যেমন পুরাতন বছরের অভিজ্ঞতাগুলো মনে করি, তেমনি এক নতুন স্বপ্নের বিভোর হয়ে সামনে এগিয়ে চলি। এই নতুন বছরের প্রাক্কালে আমরা সবাই একে অপরকে শুভেচ্ছা জানাই একটি সুন্দর, সফল, সুখী এবং শান্তিপূর্ণ নতুন জীবন কামনা করে। আসুন জেনে নিন কীভাবে আপনি আপনার সকল পরিচিত মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানাবেন। নতুন বছরে বন্ধুদের জন্য শুভেচ্ছা। বন্ধু, তোমাদের জীবনে নতুন বছরে প্রতিটি দিন হবে সুখের, আনন্দের এবং সম্প্রীতির। 2025 তোমাদের জন্য নিয়ে আসুক নতুন সুযোগ, সফলতা এবং স্বাস্থ্য। তোমার হাসি যেন কখনো থামে না, আর তোমাদের জীবনপথ যেন হয় সাফল্যমণ্ডিত। সকল পরিবারের সদস্যদের জন্য নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় পরিবারের সদস্য, 2025-এ সবার জন্য এক আনন্দময়, সুখী এবং সুস্থ বছর হোক। আমাদের সম্পর্ক যেন আরও গভীর হয়, ভালোবাসা এবং স্নেহে আমাদের দিনগুলি ভরে উঠুক। নতুন বছর আমাদের সকলকে একত্রিত করুক এবং আমাদের জীবনের পথ নতুন উদ্যমে পূর্ণ হোক। শুভ নববর্ষ। কর্মস্থলে সহকর্মীদের জন্য নতুন বছরের শুভেচ্ছা। এটি একটি নতুন শুরু, নতুন চ্যালেঞ্জ এবং নতুন সুযোগের বছর। আপনাদের কঠোর পরিশ্রম, সৃজনশীলতা এবং উদ্দীপনা যেন আমাদের সবাইকে আরও সাফল্যতার দিকে নিয়ে যায়। 2025 আপনাদের জন্য আরও বেশি সাফল্য এবং প্রাপ্তির বছর হোক। শুভ নববর্ষ। প্রিয়জনের জন্য নতুন বছরের শুভেচ্ছা। প্রিয়, তোমার জীবনে যেন 2025 বছরটি নিয়ে প্রেম, সুখ এবং শান্তি। আমাদের সম্পর্ক যেন আরও দৃঢ় হয় এবং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো আনন্দে পরিপূর্ণ হয়। আমি চাই আমাদের সকল আশা এবং স্বপ্ন এই বছর পূর্ণতা পাক। শুভ নববর্ষ। সামাজিক মিডিয়া ও ফলোয়ারদের জন্য শুভেচ্ছা। 2025 একটি নতুন দিগন্ত খুলে দেয়, একটি নতুন অভিযান শুরু হয়। আপনারা সবাই যেভাবে আমার সঙ্গে থেকে প্রতি মুহূর্তে সমর্থন দিয়েছেন, আমি ততটাই কৃতজ্ঞ। আসুন একে অপরকে উৎসাহিত করি এবং নতুন বছরটি একসঙ্গে স্মরণীয় করে তুলি। শুভ নববর্ষ।
দাদু দিদা বা বৃদ্ধা বৃদ্ধাদের জন্য শুভেচ্ছা। প্রিয় দাদু দিদা, আপনারা আপনাদের জীবনে এক অমূল্য রত্ন। 2025 আপনাদের জন্য সুস্থতা, শান্তি ও সুখ নিয়ে আসুক। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং আপনাদের অমূল্য অভিজ্ঞতার প্রতি কৃতজ্ঞ। শুভ নববর্ষ। শিক্ষার্থীর জন্য শুভেচ্ছা। নতুন বছর তোমাদের জন্য এক নতুন সুযোগ নিয়ে আসুক। তোমাদের পরিশ্রম ও অধ্যবসায় যেন তোমাদের সাফল্য উচ্চ শিখরে পৌঁছায়। 2025 সালে প্রতিটি দিন তোমাদের জন্য নতুন একটি শিক্ষা হয়ে উঠুক। শুভ নববর্ষ। তোমাদের প্রতিটি পরীক্ষা যেন সফল হয়। বিশেষ শুভেচ্ছা প্রিয় মানুষের জন্য। প্রিয়তম, নতুন বছর আমাদের জন্য একটি নতুন গল্পের শুরু। তোমার হাসি, তোমার ভালোবাসা, তোমার উপস্থিতি যেন আমার জীবনে সবসময় থাকে। 2025 আমাদের সম্পর্কের এক নতুন অধ্যায় হয়ে উঠুক, যেখানে আমরা একে অপরকে ভালোবাসা এবং সমর্থন দিয়ে এগিয়ে যাব। শুভ নববর্ষ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।